দুদিনের সফরে রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ আরামবাগে সভা করবেন প্রধানমন্ত্রী। দুপুর 3টে থেকে আরামবাগে জনসভা। সভাস্থলে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মঞ্চের পাশে তিনটি হেলিপ্যাড রয়েছে, কড়া নিরাপত্তা আরামবাগের। কালীপুরের স্পোর্টস কমপ্লেক্স ময়দানে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন। রেলওয়ে এবং ইন্ডিয়ান অয়েলের বেশ কিছু প্রকল্পের ঘোষণা করবেন মোদী। 2 তারিখ কৃষ্ণনগরে জনসভা রয়েছে প্রধানমন্ত্রীর। আমরা প্রথম যে খবর দিকে নজর রাখছি, দুদিনের সফরে রাজ্যে প্রধানমন্ত্রী আজকে আরামবাগে সভা করবার কথা রয়েছে। দুপুর 3টে থেকে সভা শুরু হবে। শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু হয়েছে এবং বিজেপির যারা সমর্থক তারাও বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা আরামবাগের স্পোর্টস কমপ্লেক্সের যে ময়দানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী, সেখানে তারা আসছেন এবং সভামঞ্চের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। প্রধানমন্ত্রীর নিরাপত্তার টিম তারাও কিন্তু পৌঁছে গিয়েছেন। তারা নিরাপত্তার বিষয়টি এবং কতটা সেখানে নিরাপত্তার বজ্র আটুনি রয়েছে সেটাই তারা কিন্তু খতিয়ে দেখছেন। এখন এই মুহূর্তে আমাদের কাছে খবর পৌঁছাচ্ছে, কালীপুরের স্পোর্টস কমপ্লেক্স ময়দানেই কিন্তু আজকে প্রধানমন্ত্রী 3টে থেকে সভা হবে। এই মুহূর্তে আমরা চলে যাব আজকের যে অনুষ্ঠান রয়েছে, অর্থাৎ 1 মার্চ প্রধানমন্ত্রীর যে অনুষ্ঠান, সেখানে কি কি কর্মসূচি রয়েছে। একেবারে সফরনামা। 1 মার্চ 2024 সকাল 8টা 15 মিনিট দিল্লি বিমানবন্দর থেকে রওনা হবেন প্রধানমন্ত্রী। আর কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছানোর কথা, অবতরণ দুর্গাপুর বিমানবন্দরে 10টা 10 মিনিটে তিনি এসে পৌঁছানোর কথা রয়েছে, যদিও সময় হয়ে গিয়েছে। সঙ্গে প্রধানমন্ত্রী রাত্রিবাস করবেন রাজভবনে। 10টা 45 মিনিট হেলিকপ্টারে অবতরণ ঝাড়খণ্ডের সিন্দ্রি হেলিপ্যাডে। দুপুর 1টা 45 মিনিট অনুষ্ঠান সেরে ধানবাদ হেলিপ্যাড থেকে রওনা দেবেন তিনি। দুপুর 2টো 50 মিনিট সরাসরি এসে নামবেন আরামবাগ হেলিপ্যাডে। ঝাড়খণ্ড হয়ে প্রধানমন্ত্রী আসছেন আজকে আরামবাগে, পশ্চিমবঙ্গে আসছেন। দুপুর 3টে থেকে 3টে 30 মিনিট আরামবাগে একাধিক কেন্দ্রীয় প্রকল্পের শিলান্যাস হওয়ার কথা রয়েছে। আজকের সফরসূচি আপনাদেরকে বলছি। জনসভার পর 3টে 40 মিনিট থেকে 4টে 30 মিনিটের মধ্যে জনসভায় বক্তৃতা করবেন প্রধানমন্ত্রী। কলকাতায় আইসিটিসি হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দেবেন ঠিক বিকেল 4টে 40 মিনিটে। বিকেল 5টা 20 মিনিটে যেটা নির্ধারিত সূচি রয়েছে তাতে আরসিটিসি হেলিপ্যাড থেকে রাজভবন এবং সেখানেই রাত্রিবাস করবেন প্রধানমন্ত্রী। সকাল 8টা 15 মিনিট দিল্লি বিমানবন্দর থেকে রওনা প্রধানমন্ত্রীর। আমরা দেখাচ্ছি সকাল 10টা মিনিটে সরাসরি অবতরণ করবেন দুর্গাপুর বিমানবন্দরে, আর সেখান থেকেই ঝাড়খণ্ডের উদ্দেশ্যে যাত্রা করবেন। আমরা এই মুহূর্তে অন্ডাল বিমানবন্দর অর্থাৎ দুর্গাপুর যে বিমানবন্দর সেখানকার ছবি আপনাদেরকে দেখাচ্ছি এক্সক্লুসিভ। এখন এই মুহূর্তের calcutta news আপনারা দেখতে পাচ্ছেন। প্রধানমন্ত্রীর এসে নামার কথা রয়েছে সরাসরি দিল্লি থেকে। নেমে গিয়েছেন প্রধানমন্ত্রী। আমরা জানি যে প্রধানমন্ত্রী নেমে গেছেন দুর্গাপুর অন্ডাল বিমানবন্দরে। সেই বিমানবন্দরের ছবি এখন আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি।